আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক ঐকিক নিয়ম এর প্রথম ক্লাস। আজকের ক্লাসে যে অঙ্কগুলো সমাধান করা হবে তা প্রথমে এক নজর দেখে নিব। প্রশ্ন, ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে, উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পূর্ণ করতে পারে? এই প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল দুই হাজার পনেরো সালে। প্রশ্ন, দশ জন লোক একটি কাজ বিশ দিনে সম্পন্ন করে, আটজন লোকের কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগবে? এই প্রশ্নটি পরিবার পরিকল্পনা অধিদপ্তর পরীক্ষায় এসেছিল দুই হাজার পনেরো সালে। প্রশ্ন, একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের বারো দিন লাগলে চোদ্দ জন শ্রমিকের কতদিন লাগবে? এই প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল দুই হাজার তেরো সালে। এই টপিক থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় অঙ্ক আসে, তাই আজকে আমরা প্রথমে এই অঙ্কগুলোর বেসিক নিয়ম শিখব, এরপর বেসিক নিয়ম অনুযায়ী অঙ্কের শর্টকাট নিয়ম শিখব। অঙ্কের শর্টকাট নিয়ম ছাড়া চাকরি এমসিকিউ পরীক্ষায় বেশি নম্বর পাওয়া যাবে না, কারণ বেসিক নিয়ম অনুযায়ী একটি অঙ্ক সমাধান করতে সময় লাগবে দুই থেকে তিন মিনিট, আর শর্টকাট নিয়ম অনুযায়ী একটি অঙ্ক সমাধান করতে সময় লাগবে দশ থেকে পনেরো সেকেন্ড। তাই আমরা চাকরির এমসিকিউ পরীক্ষায় অঙ্কের শর্টকাট নিয়মটি ব্যবহার করব আর চাকরির লিখিত পরীক্ষায় অঙ্কের বেসিক নিয়মটি ব্যবহার করব। তাহলে আমাদের একটি প্রস্তুতির মাধ্যমে দুইটি পরীক্ষার প্রস্তুতি নেওয়া হবে। তাই আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। ঐকিক নিয়মের অঙ্কগুলো শর্টকাটে সমাধান করার জন্য দুইটি সূত্র মুখস্থ রাখতে হবে। সূত্র দুইটি হলো, দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। প্রশ্নে যদি কতদিন লাগবে অর্থাৎ দিন যদি চাওয়া হয়, সেক্ষেত্রে দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় দিন। প্রশ্নে যদি কতজন লোক লাগবে বলা হয়, তাহলে দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় দিন।
প্রশ্ন, ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে, উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পন্ন করতে পারে? প্রথমে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে, উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পন্ন করতে পারে? প্রথমে এই অঙ্কটি বেসিক নিয়ম অনুযায়ী সমাধান করব। ষাট জন লোক ষাট জন লোক কোনো কাজ করতে পারে আঠারো দিনে, ষাট জন লোক কোনো কাজ করতে পারে আঠারো দিনে। তাহলে একজন লোক, অতএব একজন লোক ওই কাজ করতে পারে সমান সমান ষাট নিচে আসলো গুণন আঠারো নিচে আসলো। এরপর প্রশ্নে বলা আছে উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পন্ন করতে পারে, অতএব ছত্রিশ জন লোক ওই কাজ করতে পারে সমান সমান ষাট গুণন আঠারো নিচে আসলো ভাগ ছত্রিশ নিচে আসলো। আঠারো ছত্রিশের ভিতর যায় দুইবার, আঠারো দুগুণে ছত্রিশ, নিচে থাকে দুই, দুই ষাটের ভিতর যায় হলো তিরিশ বার, তিরিশ দুগুণ ষাট, উপরের সংখ্যা থাকে তিরিশ, এই তিরিশ নিচে আসলো সমান সমান তিরিশ দিনে। উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পন্ন করতে পারে? তিরিশ দিনে সম্পন্ন করতে পারে। আমাদের উত্তর তিরিশ দিনে। এরপর এই অঙ্কটিকে শর্টকাট নিয়ম অনুযায়ী সমাধান করব। ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে, উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পন্ন করতে পারে? কত দিনে আমাদের দিন বের করতে হবে, আর এই দিন হলো আমাদের দ্বিতীয় দিন। তাহলে দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। প্রথম লোক প্রশ্নে প্রথম দেওয়া আছে ষাট জন লোক, এই ষাট জন লোক হলো আমাদের প্রথম লোক, এই ষাট নিচে আসলো গুণন প্রথম দিন, প্রশ্নে আঠারো দিনে, এই আঠারো দিন হচ্ছে আমাদের প্রথম দিন, আঠারো নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক, প্রশ্নে দেওয়া আছে উক্ত কাজ ছত্রিশ জন লোক, ছত্রিশ জন লোক হলো আমাদের দ্বিতীয় লোক, দ্বিতীয় লোক, এই ছত্রিশ নিচে আসলো, আঠারো ছত্রিশের ভিতর যায় দুইবার, আঠারো দুগুণ ছত্রিশ, দুই ষাটের ভিতর যায় তিরিশ বার, তিরিশ দুগুণ ষাট সমান সমান তিরিশ নিচে আসলো, আমাদের উত্তর তিরিশ দিনে।
প্রশ্ন, দশজন লোক একটি কাজ বিশ দিনে সম্পন্ন করে, আটজন লোকের কাজটি সম্পন্ন করতে কতদিন লাগবে? দশজন লোক একটি কাজ সম্পন্ন করে বিশ দিনে, আটজন লোকের কাজটি সম্পন্ন করতে কতদিন লাগবে? আমাদেরকে দিন বের করতে বলা হচ্ছে, কতদিন লাগবে। প্রথমে এই অঙ্কটি বেসিক নিয়ম অনুযায়ী সমাধান করব। এই জন্য অঙ্কটিকে সাজাতে হবে। দশজন লোক একটি কাজ করতে পারে বিশ দিনে, তাহলে অতএব একজন লোক ওই কাজটি করতে পারে সমান সমান এই দশ নিচে আসলো গুণন বিশ নিচে আসলো। এরপর প্রশ্নে বলা হচ্ছে আটজন লোকের কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগবে। অতএব আটজন লোকের ওই কাজটি করতে আটজন লোক লোকের ওই কাজটি করতে পারে সমান সমান দশ গুণন বিশ নিচে আসলো ভাগ আট নিচে আসলো, আট দশের ভিতর যায় না, আট বিশের ভিতরে যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যা কাটা যাবে। ধরি সংখ্যাটি দুই, চার দুগুণ আট, পাঁচ দুগুণে দশ। দুই দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই দুই নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থেকে চার, ওপরের সংখ্যা থেকে পাঁচ। চার বিশের ভিতর যায় পাঁচবার, চার পাঁচা কুড়ি, উপরের সংখ্যা থেকে পাঁচ এবং পাঁচ। এই দুইটি সংখ্যাকে গুণ করতে হবে। পাঁচ দিয়ে পাঁচ গুণ করে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ নিচে আসলো, আমাদের উত্তর পঁচিশ দিন লাগবে। আমাদের উত্তর হলো পঁচিশ দিন লাগবে। এই অঙ্কটিকে শর্টকাটে সমাধান করার নিয়ম হলো, দশজন লোক একটি কাজ বিশ দিনে সম্পন্ন করে, আটজন লোকের কাজটি সম্পন্ন করতে কতদিন লাগবে? আমাদেরকে দিন বের করতে হবে, কতদিন লাগবে, অর্থাৎ দ্বিতীয় দিন বের করতে হবে। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। প্রথম লোক প্রশ্নে দেওয়া আছে দশ জন লোক, এই দশজন লোক হলো প্রথম লোক, এ দশ নিচে আসলো গুণন প্রথম দিন, প্রশ্নে বিশ দিন, এই বিশ দিন হলো আমাদের প্রথম দিন, এই বিশ নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক, প্রশ্নে আটজন লোক, এই আটজন লোক হলো আমাদের দ্বিতীয় লোক, এই আট নিচে আসলো, আট বিশের ভিতর যায় না, আট দশের ভিতরও যায় না। এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি দুই, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ। দুই দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই দুই নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থেকে চার, ওপরের সংখ্যা থেকে পাঁচ। চার বিশের ভিতর যায় পাঁচবার, চার পাঁচ কুড়ি, উপরের সংখ্যা থেকে পাঁচ আর পাঁচ, এই দুটি সংখ্যাকে গুণ করতে হবে।
পাঁচ দ্বারা পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ নিচে আসলো দ্বিতীয় দিন, অর্থাৎ আমাদের উত্তর পঁচিশ দিন। প্রশ্ন, একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের বারো দিন লাগলে চোদ্দ জন শ্রমিকের কত দিন লাগবে? আমাদেরকে দিন বের করতে হবে, অর্থাৎ দ্বিতীয় দিন বের করতে হবে। এই অঙ্কটিকে প্রথমে বেসিক নিয়ম অনুযায়ী সমাধান করব। প্রথমে অঙ্কটিকে সাজাতে হবে। পঁয়ত্রিশ জন শ্রমিকের একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের বারো দিন লাগলে, তাহলে পঁয়ত্রিশ জন শ্রমিকের একটি রাস্তা মেরামত করতে লাগে বারো দিন। অতএব একজন শ্রমিকের একটি রাস্তা মেরামত করতে লাগে সমান সমান পঁয়ত্রিশ নিচে আসলো গুণন বারো নিচে আসলো। এরপর প্রশ্নে বলা হচ্ছে চোদ্দ জন শ্রমিকের কত দিন লাগবে? চোদ্দ জন শ্রমিকের, তাহলে অতএব চোদ্দ জন শ্রমিকের একটি রাস্তা মেরামত করতে লাগে সমান সমান পঁয়ত্রিশ গুণন বারো নিচে আসলো ভাগ এ চোদ্দ নিচে আসলো। চোদ্দ বারো চোদ্দোর ভিতর যায় না, আবার চোদ্দ পঁয়ত্রিশের ভিতর যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি সাত, সাত দুগুণে চোদ্দ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। সাত দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই সাত নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থেকে দুই, ওপরের সংখ্যা থেকে পাঁচ, দুই বারো ভিতরে যায় ছয় বার, ছয় দুগুণে বারো, উপরের সংখ্যা থেকে পাঁচ ছয়। এই দুইটি সংখ্যাকে গুণ করতে হবে। পাঁচ দিয়ে ছয় গুণ করলে হয় পাঁচ ছয় তিরিশ, তিরিশ নিচে আসলো, আমাদের উত্তর তিরিশ দিন লাগবে। এরপর এই অঙ্কটিকে শর্টকাটে সমাধান করব। একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের বারো দিন লাগলে চোদ্দ জন শ্রমিকের কত দিন লাগবে? আমাদেরকে দিন বের করতে হবে, দ্বিতীয় দিন। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। প্রথম লোক বা শ্রমিক, শ্রমিক হলো একজন লোক, শ্রমিক বা লোক। তাহলে প্রথম শ্রমিক, প্রথম লোক বা শ্রমিক হলো পঁয়ত্রিশ জন শ্রমিক, এটি হলো প্রথম লোক বা শ্রমিক। পঁয়ত্রিশ নিচে আসলো গুণন প্রথম দিন, প্রশ্নে দেওয়া আছে বারো দিন লাগলে, বারো দিন হচ্ছে আমাদের প্রথম দিন, এই বারো নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক, প্রশ্নে চোদ্দ জন শ্রমিক, শ্রমিক হলো একজন লোক, তাহলে চোদ্দ জন, দ্বিতীয় লোক হলো এই চোদ্দ জন লোক, এই চোদ্দ নিচে আসলো।
বারো চোদ্দোর ভিতর যায় না, চোদ্দো পঁয়ত্রিশের ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যা কাটা যাবে। দুটি সংখ্যাটি সাত, সাত দুগুণ চোদ্দো, পাঁচ সাতা পঁয়ত্রিশ। সাত দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই সাত নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থেকে দুই, ওপরের সংখ্যা থেকে পাঁচ। দুই বারো ভিতর যায় ছয় বার, ছয় দুগুণে বারো, ওপরের সংখ্যা থেকে পাঁচ, ছয়। এই দুটি সংখ্যাকে গুণ করতে হবে। পাঁচ দিয়ে ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ নিচে আসলো। আমাদের উত্তর তিরিশ দিন লাগবে। আজকে টপিকের আলোচনা এ পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।